হবে। আসলে যে টাকা দিলে যে মাল যাবে তা না কিন্তু ভাই, বিষয় হচ্ছে যে মানুষকে বিশ্বাস রাখা লাগবে, বিশ্বাসের উপরে কিন্তু একটা জিনিস পর্যবেক্ষণ হয়।
হুম,
আসলে আপনাকে আপনার উপরে বিশ্বাস থাকা লাগবে এবং আমারও বিশ্বাস নিজের কাছে থাকা লাগবে যে আমি জিনিসটা দিচ্ছি, আমি জিনিসটা পাবো কি না পাবো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই
অবশ্যই আশা করা যায় কেউ যদি অনলাইনে ডেলিভারির মাধ্যমে মাল নিতে চায় বা আপনার এই হাঁস নিতে চায়, আশা করা যায় আল্লাহর রহমতে দ্রুত আপনি এখান থেকে ছাপা দিতে পারবেন।
ইনশাআল্লাহ। ভাই, ভাইজান কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আমি তো ঈশ্বরদী থেকে আসছি আপনার।
ঈশ্বরদী।
জি, ঈশ্বরদী।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ তাইম ইসলাম।
ওই যে আমাদের কাছ থেকে কি বাচ্চা নিলেন আজকে?
তো পিকিং স্টার।
পিকিং স্টার তেরো। আচ্ছা, এই যে আপনার বাচ্চাটা আমরা রেডি করে মেমোটা দিয়ে দিলাম।
জি জি, পিকিং স্টার তেরো।
ওই যে আমাদের এখানে আসলেন আসলেন কিভাবে জানলেন? যে আপনি তো আমার সাথে আগে কথা বলেন নাই, ডিরেক্ট নেমে কল দিছেন।
না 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 না, কথা বলিনি।
হ্যাঁ
বিষয় হচ্ছে আমি গুগল ম্যাপের মাধ্যমে আপনার এখানে আগে হাট বসছিল, এই হাটে জানি যে হাঁস বিক্রি হয়, কিন্তু গুগল ম্যাপের মাধ্যমে আপনার এই হাঁসিটা আমি জানতে পারি যে আপনার হাঁসিটা এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো আমি আপনার ফোন নাম্বারটা দেওয়া আছে ওখানে ফোন দিছি, ফোন দেওয়ার পর ভাই আপনার সাথে যোগাযোগ করলাম যে ভাই আপনি চলে আসেন এখানে, এসে অন্তত ভালো লাগলো।
জি যাক, এখন বাচ্চা তো আপনারা হচ্ছে পিকিং স্টার নিতে চেয়েছিলেন, তো পিকিং স্টার কেমন দেখলেন?
যাই হোক,
যে আসলে আপনারা তো এর আগে কি খামার করছেন?
না আমরা প্রথম উদ্যোক্তা।
নতুন উদ্যোক্তা, খামার করেননি এর আগে, তো পিকিং স্টার বাচ্চাটা বাচ্চাটা কেমন দেখলেন?
জি জি, আমার করিনি। তো মোটামুটি তো ভালো দেখলাম। আশা করা যায় আমরা যে প্রথম উদ্যোক্তা হিসাবে এই বাচ্চাটা যদি লালন পালন ভালোভাবে করতে পারি ইনশাল্লাহ আমরা লাভজনক দেখতে পারবো।
জি ইনশাল্লাহ। আমরা তো এই যে সবগুলো আপনাদের চাঁদ কোম্পানির বাচ্চা দিছি, আমরা প্যাকেট ভাঙিয়ে নি। আপনারা যখন আসছেন আমরা প্যাকেটগুলো কিন্তু ভাঙিয়ে নি, সব প্যাকেটেই আছে বাচ্চা। এই যে বাচ্চাগুলো প্যাকেটেই ছিল, প্যাকেট থেকে আপনাদের দিয়ে দিছি, প্যাকেট থেকে দিয়ে দিছি।
জি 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 জি
তো খাকি ক্যাম্পবেলের চেয়ে মোটামুটি এগুলার সাইজটা কিন্তু বড়,
জি জি, সাইজ অনেক ভালো দেখা গেছে যে এই ক্যাটাগরি সম্ভবত বাচ্চা। যাই হোক, হ্যাঁ এই ক্যাটাগরি বাচ্চা।
এই ক্যাটাগরি বাচ্চা। জি জি অবশ্যই এই ক্যাটাগরি বাচ্চা। তো মেমোটা দিয়ে দিয়েছি, মেডিসিনটাও, হ্যাঁ মেডিসিনটা আপনাদের হচ্ছে এই যে দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এখানে আপনার হলো ওই যে মেডিসিনগুলো দেওয়া আছে, দেখেন এই যে এটা হলো থায়াবিন, লাইসোভিট। লাইসোভিটটা এটা নিয়ে যাওয়ার পরে আপনার প্রথমে আট ঘন্টা চালাবেন, এরপরে চালাবেন এই যে অ্যান্ড্রোসিন প্লাস ডক্সিবেট, এই ওষুধটা চালাবেন হলো তিন দিন, ঠিক আছে?
জি জি জি
তিন দিন চালানোর পরে আপনার হাঁসের যদি চুনে পায়খানা বা সমস্যা দেখা যায় লালন পালন করবেন, আশা করি ইনশাল্লাহ ভালো করতে পারবেন।
জি রাখেন আমরা।
আর এখানে তো আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসছেন, তো কি মনে হয়, আমরা তো অনলাইনে ডেলিভারি বেশি দেই, তো আসলে মানুষ আমাদের কাছ থেকে নিতে পারে কিনা অনলাইনে তো আসলে ভরসা পায় না, ঠিক আছে?
জি জি জি, যাই হোক,
আমরা তো আগে টাকা নেই, আবার আগে টাকা নেই তারপরে মাল পাঠাই, তো তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন।
এখানে আমরা আসলাম, আসার পর জানলাম যে আপনার দোকান ইনশাল্লাহ এখানে ভালো জাতের হাঁস পাওয়া যায়। আমরা যাচাই বাছাই করে দেখলাম, এখান থেকে ক্রয় করলাম আশি পিস বাচ্চা। আশা করা যায় আমরা অনেক লাভজনক হবো। বিষয়টা হচ্ছে মানুষের বিশ্বাসতা অর্জন করতে হবে। আসলে যে টাকা দিলে যে মাল যাবে তা না কিন্তু ভাই, বিষয় হচ্ছে যে মানুষকে বিশ্বাস রাখা লাগবে, বিশ্বাসের উপরে কিন্তু একটা জিনিস পর্যবেক্ষণ হয়।
হুম,
আসলে আপনাকে আপনার উপরে বিশ্বাস থাকা লাগবে এবং আমারও বিশ্বাস নিজের কাছে থাকা লাগবে যে আমি জিনিসটা দিচ্ছি, আমি জিনিসটা পাবো কি না পাবো।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই
অবশ্যই আশা করা যায় কেউ যদি অনলাইনে ডেলিভারির মাধ্যমে মাল নিতে চায় বা আপনার এই হাঁস নিতে চায়, আশা করা যায় আল্লাহর রহমতে দ্রুত আপনি এখান থেকে ছাপা দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই অনেক অনেক ধন্যবাদ। ভাইরা দুইজন এসেছে, ঠিক আছে ভাই, আপনার নামটা কি? আপনার নামটা তো শোনা হলো না।
আমার নাম হলো নাফিস।
নাফিস ভাই। তো ভাইরা দুইজন আসছে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের হাঁসের বাচ্চা লাগবে তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।